বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের জনাব সভাপতি জনাব শাহিন আহমদ সাহেব, আমি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করবেন সালেহ আহমদ সাকিব কল্যাণ ট্রাস্টের বাংলাদেশ শাখার সম্মানিত আহ্বায়ক জনাব শায়েস্তা মিয়া সাহেব। আজকের এই অনুষ্ঠান উপস্থাপনা এবং পরিচালনা করবেন এই কেন্দ্রের সম্মানিত পরিচালক। আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করবেন অলংকার ইউনিয়নের সম্মানিত ইউপি সদস্য জনাব বশির আহমদ সাহেব। অনুষ্ঠান উপস্থাপনা এবং সার্বিক পরিচালনা করবেন এই কেন্দ্রের সম্মানিত প্রধান, এই মসজিদের সম্মানিত প্রধান ইমাম ও খতিব। আর ধারাভাষ্য বিবরণী দিবেন বিভিন্ন মিডিয়া যারা আসেন, মিডিয়ার সাংবাদিক ভাই সব, আপনাদেরকে সালেহ আহমদ সাকিব কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। বাদবাকি পুরস্কার বিতরণী কার্যক্রম পরিচালনা করবেন অত্র মসজিদের ইমাম ও খতিব এবং এই কেন্দ্রের প্রধান পরিচালক আর দ্বারা পরিচালিত সালেহ আহমদ সাকিব কল্যাণ ট্রাস্ট পরিচালিত আঞ্জুমানে তালিমুল কোরআন প্রশিক্ষণ বোর্ড পরিচালিত পাহাড়পুর কেন্দ্রের আজকে কোরআন প্রশিক্ষণের সমাপনী দিবস। প্রতিবারের মতো এই বছরও সমাপনী দিবসে আলোচনা সভা, দোয়া মাহফিল এবং পুরস্কার বিতরণ করা হয়। সেই ধারাবাহিকতায় আজকেও সমাপনী দিবসের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করার জন্য আমি আহ্বান জানাচ্ছি সালেহ আহমদ সাকিব কল্যাণ ট্রাস্টের সম্মানিত প্রধান উপদেষ্টা জনাব আলহাজ তেরা মিয়া সাহেব। আজকের অনুষ্ঠানে
সম্পাদক এই আয়োজন করার জন্য আমাকে
কর্তৃক আয়োজিত আজকের এই কোরআন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং ইফতার মাহফিলে আগত সকল শিক্ষার্থী, এলাকার বিশিষ্টজন এবং মিডিয়া ব্যক্তিত্ব এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাইকে অন্তর অন্তঃস্থল
সংক্ষেপ হইলেকা।
মিম দাও, মিম আহমদ, মিম কে? মিম, এ, যাবেন, তাড়াতাড়ি আনো। মিম কে, মিম? ওই, এ মিম দৌড়িয়া। এ, না। মিম, মিম দিলাম। মিম দাও। মিম দিলাইছো নি? হাফসা বেগম। হাফসা বেগম। হাফসা বেগম।
মাওলানা আব্দুল হাই জিহাদি সাহেব আসন অলঙ্কৃত করার জন্য সবিনয় অনুরোধ করছি। পাশাপাশি এখানে উপস্থিত রয়েছেন সালেহ আহমদ সাকিব কল্যাণ ট্রাস্টের সদস্য এবং পর্যন্ত যারা প্রশিক্ষণ নিয়েছে তারা কিন্তু আজকে পুরস্কার পাবে এবং তার পাশাপাশি সালেহ আহমদ সাকিব কল্যাণ ট্রাস্টের উদ্যোগে আজকে ইফতার মাহফিল রয়েছে এবং আজকে যারা এখানে উপস্থিত রয়েছেন, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ইতিপূর্বে আমরা সঞ্চালনা এবং পরিচালনায় কিছু ব্যাঘাত সৃষ্টি হয়েছে, আমি তার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
করিয়া নাইলে অসুবিধা আছে। আপনার সমস্যা থাকলে বউক্কা আপনে। আপনে বউক্কা, আপনার দরকার নাই তো। আপনার দরকার নাই, আপনে বই যাউক্কা। আপনার এখানে আপনে
ঠিক আছে নি? লাইট খাইলে সিস্টেম ভাই। এই যে বাবা, এই রে, তুমিও সেটা আমরা বাবা।
পাবেল কে পাবেল?
হ্যাঁ, আপনার একটু কান্দা তাই।
পাবেল।
আরে, ও একটু ধরেন, ইয়ো সাহেব, একটু ধরেন।
এক মিনিট। আমি কইয়া
একটা তুলি হইছে, আপনি।
এটা তো আপনি বুঝলেন একটা না।
সামিয়া বেগম।
ওদিকে তাকাই।
সামিয়া।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
যাও কি, যাও কি?
বুঝতে না।
সামিয়া, সুনিয়া, সুনিয়া বেগম।
তোমার দরকার নাই।
সুনিয়া বেগম।
হ্যাঁ।
সুনিয়া।
ওদিকে ঘুরো মামনি, এই যে ওদিকে ঘুরো বাবা, একটু ঘুরো। আমরা দিকে তাকাও একটু বাবা।
মাহবুব আহমদ, মাহবুব। মাহবুব। মাহবুব আহমদ, মাহবুব।
লাইটের সমস্যা করে।
আঞ্জুমানে তালিমুল কুরআন প্রশিক্ষণ পাহাড়পুর কেন্দ্রের আজকের বিদায়ী অনুষ্ঠান সালেহ আহমদ সাকিব কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আজকে এই অনুষ্ঠানের পুরস্কার বিতরণীয় অনুষ্ঠান। আজকে যারা এই পবিত্র রমজানে যারা প্রশিক্ষণ দিয়া আঞ্জুমানে তালিমুল কুরআনের প্রশিক্ষণ কেন্দ্রে যারা সর্বদাই উপস্থিত আসলা এবং পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সালিস জমাতে মোহাম্মদ আনিকা, মাহমুদা বেগম, মাহমুদা। এ মাহমুদা। খাদিজা বেগম, ও দেও, তুলে দেও।
পয়সা বাদ দিলেও কি আপনার? কেবলা বাদ দিলেও তো বাদে দিল্লি মানে ডাকলে। আগে তাই কোনো প্রস্তুতি না নেওয়া।
এরম আলে।
رب اغفر لي ولوالدي ورب ارحمهما.
ভাইয়া, আগে দিই না, দয়া করে।
আপনার বেন্দা টাইম চলে দিল, আমাদের তো একবার লাগবে, আইভাবে তো দিল না।
আমি আশা করব ছেলে মেয়েদের এই নাচ এবং প্রচেষ্টা অব্যাহত থাকবে এবং আরও এগিয়ে থাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। তালিমুল কোরআন আজকের এই পাহাড়পুর আয়োজিত পুরস্কার অনুষ্ঠান সম্মানিত সভাপতি সালেহ আহমদ সাকিব কল্যাণ ট্রাস্টের সম্মান প্রতিষ্ঠাতা যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট সমাজসেবক, এই আংশিক ইউনিয়নের কৃতি সন্তান জনাব সেলিম আহমদ ভাইয়ের সুযোগ্য পিতা জনাব তারা মিয়া সাহেব এখানে উপস্থিত রয়েছেন। আজকে এই সিলেটের বিশিষ্ট আলেম দ্বীন, এই সিলেটের বিভিন্ন জুলুম নির্যাতনের যিনি প্রথম সারিতে অংশগ্রহণ করেছিলেন বিগত দিনে, এখনও বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে যিনি সোচ্চার বিশিষ্ট আলেম দ্বীন জনাব আব্দুল্লাহ জিহাদি সাহেব এখানে উপস্থিত রয়েছেন। অলংকার ইউনিয়ন পরিষদের সুনামধন্য মেম্বার জনাব জসিমউদ্দিন এখানে উপস্থিত রয়েছেন। বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সুনামধন্য সাধারণ সম্পাদক জনাব শাস্তি মিয়া সহ অত্র এলাকার বিভিন্ন পর্যায়ের বিভিন্ন শ্রেণী ব্যক্তিবর্গ, বিভিন্ন স্থান থেকে আগত সুধীজনেরা এবং আমার সামনে উপস্থিত রয়েছেন, আজকে এই নিউজে কভারেজ করছেন বিশ্বনাথের এবং সিলেটের বিভিন্ন মিডিয়া কর্মী ভাইয়েরা। এখানে উপস্থিত রয়েছেন সিও চন্দ্র দেব, বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সেক্রেটারি। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আসলে এত টাউন, এই টাউনে কথা বলার পরিবেশ আসলে নাই। তো আমি আজকে বলতে চাই, আমরা শুভেচ্ছা এবং আমাদের সেলিম ভাইয়ের জন্য দোয়া কামনা করি যে সেলিম ভাই শুধু প্রবাস থেকে এদেশের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে এবং এদেশের দ্বীনি শিক্ষা অর্জনে যে অবদান রেখে আসছেন, সেই অবদান যেন আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে উসিলায় তাকে জান্নাতুল ফেরদৌসের মেহমান বানান এবং তার পিতা মাতা আত্মীয় স্বজন যারা রয়েছেন, এর বিনিময়ে যেন তাকে উত্তম জাযা দান করেন। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আজকের এই রমজানের দিনে আমরা দোয়া কামনা করি। আমাদের এই প্রোগ্রামটা দেশে বিদেশে অসংখ্য অগণিত মানুষ দেখতে আসছেন, তাই সবাইকে আমি শান্ত থাকার আহ্বান জানাই। আমরা শান্ত এবং আজকে এই রমজানের শিক্ষা কাজে লাগে আমাদের ভবিষ্যৎ এবং আমাদের বর্তমান যে যতগুলো সমস্যা আছে সেই সমস্যা যদি কাজে লাগাতে পারি, তাহলে আমাদের সমাজ, আমাদের এই রাষ্ট্র আমরা উপকৃত হবে। সম্মানিত উপস্থিতি, আমি আজকে জনাব আব্দুল হাই সাহেবকে বলতে চাই, তিনি কোরআনে কারিমের একটি তাফসীর লিখেছেন। কোরআনে কারিমের তাফসীর লিখেছেন।
ও ইমাম সাহেব, ইমাম সাহেব, ও ইমাম সাহেব, ইখান আপনে বাদে দিলে অইতো না, কিন্তু ইখান একটা পরিবেশ, ইখান আপনে বুঝছেন।
আজকের এই দিনে আমি জনাব বশিরউদ্দিন সাহেবকে একটা কথা বলার পর, এরপর জনাব মাওলানা আব্দুল হাই জিহাদি সাহেব আজকে প্রধান
তুমি আর বের না।
বশিরউদ্দিন সাহেবকে আমাদের জিহাদি সাহেবকে আহ্বান জানাচ্ছি।
সমস্যা, বলতে পারতেছি না। তাই আজকে দারুল কেরাত সমাপনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার আসসালামু আলাইকুম। যাই হোক, সুন্দর এই প্রোগ্রামে আমি উপস্থিত হওয়ায় আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই বলিয়া আমি আমার বক্তব্য শেষ করছি।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের প্রধান মেহমান জনাব আব্দুল্লাহ জিহাদি সাহেব।
আপনারা হলে তশরিফ রাখিলে লাইভ বন্ধ করে দিতে এটা। রাখি দিন। ও ইমাম সাহেব, আমার কই বলে লাইভ সময় দিবেন না। ও ইমাম সাহেব, আপনি হইলে আমরারে দাওয়াত দিয়া আইছেন। পরিবেশ সুন্দর করার জিম্মাদারি আপনার।
জায়গার সংকট,
এটা কোনো জায়গার সংকট নাই, মানুষ আরো 500 করবে। আপনি এখানে দিলাই বাবা, বাবাজি হল। ও, হুজুর, হুজুর, এরারে বন্ধ করে দেন। তুমি তাইন যে এখানে পড়াত আইছো, অখন দোয়া লইয়া যাইতায় না বদদোয়া লইয়া যাইতায়? দোয়া লইয়া যাইতায়। দোয়া লইতে অইলে মাতলে দোয়া লওয়া যাইব নি? এর লাগি নিরাই বইয়া হুনতায় না নি? বই বাড়িত গিয়া হুনবায়। আমারে তো অনেকে চিনো, আর হুজুরেরা এরা চিনো না, আর বড়দেরা চিনো না। আমি আর ওয়াজ করতাম কিতা, ওয়াজ একটা হইছে। এই যে রমজান মাস, এটা দেখেন না তো। এই যে রমজান মাস, এই রমজান মাস কার মাস জানো নি? আল্লাহর মাস, মাশাআল্লাহ। মাস কয়টা হলতায়? না, না, মাস কয়টা? 12টা। 12টার মাঝে একটা হইল কিতা? রমজান। মাশাআল্লাহ, একটা হইল কোন মাস? রমজান মাস। 12 মাসের মাঝে এক মাসে আল্লাহ তাআলা কইছইন, এটা হইল কার মাস? আমি আল্লাহর মাস। এই মাসের নাম হইল কোন মাস? রমজান। ও রমজান মাসও কোরআন শরীফ নাজিল হইছে। কিতা নাজিল হইছে? কোরআন শরীফ নাজিল হইছে। এই রমজান মাসও কিতা নাজিল হইছে? কোরআন শরীফ নাজিল হইছে। এর লাগি এই মাসও কোরআন শরীফ পড়াইন, কোরআন শরীফ সহি শুদ্ধ করিয়া শিখাইন। তুমি তাইন তোমার তাইন মা বাবার লাগি দোয়া করতায়, দাদা দাদি যারা মারা গেছইন, এরার লাগি কিতা করতায়? দোয়া করতায়। করবায় নি বেশ করি দোয়া? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।